He's somebody who played the spin and the fast bowlers equally well. So,
মাচ হারের পর মাচ শেষে হারের কারণ হিসেবে মুস্তাফিজকে নিয়ে একি বললেন মহেন্দ্র সিং ধোনি। এ কেমন বল করলেন মুস্তাফিজ, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। টসে হেরে প্রথমে ব্যাট নিয়ে শুরু থেকে চেন্নাই সুপার কিংস ভালো করতে না পারলেও শিবম দুবে এবং গায়কোয়াড়ের দুর্দান্ত ব্যাটিংয়ে ম্যাচে ফেরে চেন্নাই। ঝড়ো ব্যাটিংয়ে 64 রান করেন শিবম দুবে। অপরদিকে সেঞ্চুরি করে দলকে সামনে থেকে নেতৃত্ব দেন ঋতুরাজ গায়কোয়াড়। সব মিলিয়ে 20 ওভার শেষে 210 রান সংগ্রহ করে চেন্নাই। এই রানের জবাবে ব্যাট করতে নেমে প্রথম দিকে দ্রুত উইকেট এলএসজি হারালেও অপর প্রান্ত থেকে দলকে নেতৃত্ব দেন মার্কোইনেস স্টনিস। দুর্দান্ত সেঞ্চুরির সাথে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন তিনি। শেষ ওভারে 17 রানের প্রয়োজন ছিল লখনৌ সুপার জায়ান্টের। তখন বলে আসেন মুস্তাফিজ, কিন্তু 3 বলে সেই রান দিয়ে ম্যাচ শেষ করে দেন মুস্তাফিজ। মাচ শেষে হারের কারণ হিসেবে ধোনি বলেন, এভাবে ম্যাচ হারাটা অনেক কষ্টের। ব্যাটাররা যথেষ্ট পরিমাণ রান করেছিল, তবে বোলারদের এমন বাজে পারফরমেন্সে আমি খুবই হতাশ হলাম। মুস্তাফিজুরের কাছে এমন প্রত্যাশা করি নাই, তবে হার জিত সবই থাকবে। আমরা পরবর্তী ম্যাচে আরও শক্তিশালী হয়ে মাঠে ফিরব। ধন্যবাদ।